আছে, কিন্তু রেফারি মোটে
এই মার ছক্কা মার, এর কোনো ই নাই।
বিরতিতে কোনো সময়ই দেন নাই,
শরীফুল তো শরীফুল।
যেটি দুই দলেরই সমর্থন ছিল অবশ্য, দুই দলের কাছ
শরীফুল ধরা খায় এটাকে কাছে, এই আসলা তোলাতের কাছে
হ্যাঁ
থেকেই সেটি সম্মতি নিয়ে করেছেন।
শরীফুল কায়দা আর আসলা তোলাতের কাছে, তাই না?
এটি একটি ভালো কাজ করেছেন আমার মনে হয়।
বেস্ট প্লেয়ার শরীফুল, তাই না?
দর্শকদের আরো কিছু সময় অতিরিক্ত এখানে ব্যয় করতে হলো না, এটা একটা ভালো দিক।
ম্যান অফ the match Shariful হবে না,
দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আপনারা কি হাসপাতালে যান না? রোগ ব্যাধি হলে, অসুখ বিসুখ হলে হাসপাতালে যান তো? অবশ্যই যান, তাই না? তাহলে আপনাদের এখানে নতুন যে হাসপাতালটি হয়েছে, মা ফাতেমা জেনারেল হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার, আপনাদেরই এলাকার হাসপাতাল, আপনারা অবশ্যই সেখানে যাবেন।
সাজ্জাদ নয়, এই রাশেদ নয়।
পরীক্ষা নিরীক্ষায় 30% কমিশন পাবেন 3 তারিখে গেলে একেবারে ফ্রি সেবা।
সরার কোনো স্কোপ নাই। শরীফুল কালকেও খেলাইছে, আজকেও খেলাইছে ভাই, সত্যি জম্বের খেলানি খেলা শরীফুল।
কালকে তো ভালো
ক্লাব আবারও জিতে যাওয়ার দ্বার প্রান্তে।
ওর মধ্যে প্লেয়ার মারা টাফ না।
প্রবাসী স্পোর্টিং ক্লাবের মাত্র দুজন খেলোয়াড় অবশিষ্ট।
এই আইডের গুণ দিচ্ছে রে, এই আইডের গুণ দিচ্ছে মনে হয়।
এই অবস্থায় দম দিচ্ছে সাজ্জাদ।
পুরো যায়, পুরো গেল।
প্রস্তুত সেই Favourite corner Ayla Mamun, Narail express Rashed. মাঝ মাঠে রয়েছে গামছা রবি, বিপুলের মতো তারকা খচিত খেলোয়াড়। চারজন তারকা ক্যাচার এই টিমে রয়েছে সর্দার ভাই বন্ধু স্পোর্টিং ক্লাবে।
তুমি তাকে যেমন সিয়াসা নয় ফেলে, বুঝছো? তোমার সিয়াসা হয় না।
দর্শক কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে সাজ্জাদ ভাই, এভাবে নীরবে দাঁড়িয়ে থাকলে হবে না, রেড দিতে গিয়ে কিন্তু দর্শকদের কিছু আনন্দ দিতে হবে।
আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম, বুঝছো? আমি যে অপেক্ষাটা ছিলাম সে অপেক্ষাটাই কাজে লাগবে, হবে, হচ্ছে।
অন্যদিকে ঠিক আছে, এই যে আমরা ফাইনাল ম্যাচে খেলা ঠিক আছে।
আবারও শরীফুল। দুজন খেলোয়াড় থাকলে আমরা জানি কাউকে
না,
হ্যাঁ,
টাচ করা বেশ একটি দুরূহ ব্যাপার হয়।
আরে আল্লাহ,
চেষ্টা চালিয়ে যাচ্ছেন হরদম। এক মাস্টার ভাই কিন্তু পেয়ে গেছিলেন, বাট আসলে তাকে টেনে নিয়ে গেলেন শরীফুল ভাই। আবারও সেই সাজ্জাদ, একমাত্র খেলোয়াড়
শরীফুলি প্যাট কিন্তু কমে গেছে, দেখছো? মাঝে যে প্যাট হয়েছিল,
হ্যাঁ মেলা মোটা হয়ে গেল।
প্রবাসী স্পোর্টিং ক্লাবের।
হ্যাঁ এবারে কিন্তু ঠিক হয়েছে। শরীফুল মোটা হয়ে গেছিল, এবার ঠিক আছে।
কাউকে পতন করে না আসতে পারলে কিন্তু
খাবার দাবার ভালো খেলে তো মোটা হয়, তাই না ভাই?
আরো একটি গোল হজম করতে
না,
মার ফ্যাট
হবে। দুই
বসে থাকলে মোটা হয়
যাচ্ছে।
দুটি গোল
মানুষ বেশি, পাগল, তাই না?
হ্যাঁ,
সর্দার ভাই বন্ধু স্পোর্টিং ক্লাবের ঝুলিতে জমা হবে।
বসে থাকলে কাজ কাম না করলে মানুষ মোটা হয়।
কাজ কাম তো মোটেই করি না, বুঝিস না, ঝামেলা। এই 3 মাসে তো কামাই তো কাজ কাম করা লাগে না।
নিজেকে সামলাতে পারেননি, নিজের কোর্টের লাইন ক্রস করেছেন, ফিরতে হলো বিধায় তাকে বোধহয় গোলটাকেই মেনে নিতে হচ্ছে।
সেই সাথে হয়তো গোল নিয়ে জিতে গেলেন।
দর্শক দেখছেন গোল কিন্তু হয়ে গেল। ফলাফল ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব 2, প্রবাসী স্পোর্টিং ক্লাব 0। চলছে মাগুরা শালিখার এই ভেয়ারপুরের
না, আর উঠতে হবে না,
খুলে ফেলাইছি,
16 দলীয় টুর্নামেন্টের আকর্ষণীয় ফাইনাল ম্যাচ।
খুলে ফেলাইছি।
না যাইতে হবে না।
আমার এইসব গোলের খেলা মাঠে উঠে পাগল নেই।
আমি এইমাত্র জানতে পারলাম মালয়েশিয়া থেকে টাইগার আশরাফুল নামে একজন
3 গোল হয়ে গেলে আবার খেলা শেষ,
হ্যাঁ,
দর্শক খেলা দেখতে ফেসবুক পেজে, সেটি বলতে বলা হলো টাইগার আশরাফুল মালয়েশিয়া থেকে।
3 গোল হয়ে গেলে আবার খেলা শেষ।
নিঃসন্দেহে আমার বিশ্বাস একজন ভালো খেলোয়াড় তিনি। এটা হলো
মারিয়ে দিলাম না স্যার।
মাগুরা শালিখার এই বিয়ারপুরের এই টুর্নামেন্টকে ঘিরে অত্র এলাকা যে আনন্দ উৎসবে মেতেছে সেটা কিন্তু মাঠের চারিদিকে তাকালেই বোঝা যায়। নারী পুরুষ, ছোট বড়, আবাল বৃদ্ধ, এমন কোন শ্রেণীর দর্শক নেই যারা আজকে মাঠে উপস্থিত হয়েছে। কাসেম মধ্যম গড়নের একজন রেডার।
বুঝতেছি না, প্রবাসী স্পোর্টিং ক্লাব তারা বোধহয় পণ করেছে, আমরা ধরবই না। আমরা দেখতে চাই তাদের ট্যাকেল, চমৎকার চমৎকার ট্যাকেল দেবে, ভালো ভালো কিন্তু ক্যাচার রয়েছে। সাজ্জাদ ভাই কিন্তু ভালো একজন ক্যাচার, বাসার ভাই সজীব দারুণ ট্যাকেল করে থাকে, কিন্তু আজকে কেন জানি বোধহয় পণ করেছে। দেখা যাক এরপরে হয়তো ধরবে, সময় আছে এখন।
হ্যাঁ
কি বলেন?
বিপুল আউট, বিপুলকে টাচ করেছে।
না করার সুযোগ নাই, চুন ফুন দিয়ে দিছে। না করার সুযোগ নাই, চুন ফুন দিয়ে দিছে, চুন গাল মুহি ভাই দিছে।
না মার তো স্যার
ও ভাই,
বিপুল হে বিপুল কান জিনিস
ও ভাই, কত তুমি কি টের পাইছো মারিছে? মারতো না, মারতো না, মারতো না,
বিপুলের তেল।
না
ও সাজ্জাদ ভাই কিন্তু চেষ্টা করেছিলেন, জানি না আউট কি সাজ্জাদ ভাই, জি সাজ্জাদ ভাই আউট হলেন।
তো আবার টের পাই না, ঠিক আছে, মারলে এই জন্য কলাম কি তুমি কি টের পাইছো ভাই মারিছে?
আমরা ফেসবুক পেজের দর্শকদের দাবি রয়েছে খুলনার জুনিয়র কিং নাইমের খেলা দেখার, সেটা সুযোগ আছে কিনা টিম ম্যানেজমেন্টের আমি জানি না।
ওরা কি কয়?
দর্শকের কিন্তু দাবি রয়েছে খুলনা জুনিয়র কিং নাইমের খেলা দেখবে।
এই ও তেল মোট
মেনারুল একেবারেই হ্যাংলা পাতলা গড়নের রেডার।
হ্যালো, সেমিফাইনাল হচ্ছে 7-8 মিনিট আছে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি আর
যা।
মাসের আগে একটা জমা দিতে হবে, বুঝছো?
আমরা দেখতে পাচ্ছি দর্শকের দাবি পূরণ করে কিং কাশেমের পরিবর্তে জুনিয়র কিং নাইম আসছে মাঠে বদলি খেলোয়াড় হিসেবে।
মাসের আগে একটা জমা দিতে হবে। হ্যালো, ও জায়গা কি ও জায়গা কি দেখিয়েছো? ও জায়গা তো কালিয়া কি দেখিয়েছো?
সময় কিন্তু শেষ, পরে কিন্তু হাজার চাইলেও লাকি কুপন পাওয়া যাবে না। খেলার শেষেই ড্র অনুষ্ঠিত হবে, এখনো কিছুটা সময় বাকি, সুযোগটাকে কাজে লাগাবেন, নিয়ে যাবেন হয়তোবা একটা ফ্রিজ, নয়তোবা একটা টেলিভিশন, নয় একটা মোবাইল ফোন।
আচ্ছা
বিমানিক বল কিন্তু বিমানের মতো করেই একেবারে উঠতে উঠতে চলে আসলো আমার মনে হয় আলামিনকে আউট করে।
ইকবাল ওরম কথা পড়ে তোর ব্যথা লাগে না?
আলামিন এসছে মোহাম্মদপুর থেকে, মাগুরার মোহাম্মদপুর থেকে।
আমি মাঝে মাঝে বসে থাকি মাঠে, তুই দাম ব্যথা লাগে না?
আলামিন একজন ভালো ক্যাচার।
হ্যাঁ, কি হয়েছে?
হায়না, হায়নার সেই হায়নাগিরি আপনারা দেখলেন, যাচ্ছে আপনাদের প্রত্যাশা পূরণ করতে। জুনিয়র কিং, হায়নার নাম মামুন, হায়না মামুন।